সো গাইস, এখন আপনারা কেমন কথা বলবো, যদি আপনারা ভিডিও স্কিপ করেন আপনারা ভাই কি মিস করবেন বলার মতো না। আর কি বলবো আমি আপনাদেরকে দেখাই আমি, এই যে গুগল অ্যাডসেন্স দেখতেছেন না, এটা নিয়ে মারাত্মক একটা ভিডিও করছি আমি, মারাত্মক একটা ভিডিও। সো মানে মারাত্মক বলতে আমি ফ্রিতে প্রমোশন করে দিচ্ছি আপনাদেরকে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন। মানে ওই ভিডিওটা এই ভিডিও ছাড়ার পরে ছাড়বো, আপনারা এই ভিডিওটাতে ওয়েট করবেন, আমি দেখবেন ওই ভিডিওটা ছেড়ে দিছি। মানে এই ভিডিওটা লাইক দিয়ে তারপর আপনার ওই ভিডিওটা যাই, ওই ভিডিওটা আমি পরে ছাড়বো। হ্যাঁ, তো আইসা, আরে ভাই এখানে আমি আইসা দেখলাম তো
ভাইয়া
কি হয়েছে,
তুমি কি করতেছো?
তুই না এদিক বসে আসিনি,
না তো, আমি ঘরে বসে রয়েছিলাম।
মজা করস?
আমি এখন তো আসি না, মাত্র আসলাম, মা আসবে।
আ তো এদিক না দেখলাম আমি
না, এরকম ছিলাম না।
সত্যি।
তুমি মজা করছো না তো?
এই যে এখন বুঝছি, এখন বুঝছি কি হয়েছে, লাইট ব্লিঙ্ক করতেছে দেখ, এই মাত্র বুঝছি আমি কি হয়েছে তাহলে।
ওই দিনকেও হলো, আবার আজকেও হইতাছে।
আল্লাহ
আমাদের ঘরে কিছু আছে মনে হয়।
কলা সামনে ফোনটা, মোবাইল কো, মোবাইলটা কো, মোবাইল নাই নিয়ে গেছে।
মোবাইল তো আম্মু নিয়ে গেছে গা,
হ্যাঁ, এটা একটা ভিডিও চালু রাখতে হইব, এটা একটা ভিডিও চালু রাখতে হবে।
আবার দাদু ওরাও নাই,
এখন গেট ভিডিও রাখবে, বাইরে ডেকে ছায়া পড়লে এটা একটা ভিডিও চালু রাখতে হইব, বেশ পরে সমস্যা হইব।
দেখেছেন?
তোর আমি বুঝছিস পুরো দেখছি কি এদিকে কেমন দিন আল্লাহ, এদিক গেটে আমার এখন ডর লাগতেছে, এদিক নাই মাথা কি। তোর আমি দেখছি এদিক বসে আছিস তুই,
আর আম্মু তো বলেছে অনেক দেরি করে আসবে রাতে,
আমি বুঝছস আমি কি করব।
একজনের বাড়ি গিয়েছে।
বার্থডেতে
হুম, বাড়িতে।
ওই যে পিচিটার বার্থডে, হায় হায়,
হুম, আমাদের আম্মুর সাথে যে চাইলে ভালো হয়তো।
তুই তোরা কইলাম আমি তুই যেতেই ছিলি না, কয় না না ভাইয়া লাগবো না, মনে একটা থাপ্পড় দিই এখন দেখতাছে, আবার কয় ঘরের ভিতরে দেখতেছে সবই, আবার কয় মনে চায় এখন একটা কি কমার কি বলুন বলেন, যেতে ইচ্ছা করছিল না, এখন দেখ কি যাচ্ছে।
আমার যেতে ইচ্ছা করছিল না,
আর সবাই তো ভিডিও ছাড়লে বিশ্বাসই করতে চায় না, এটা যেন কি বলুন ভাই আল্লাহ। ওই জন্য পড়া পানি দিছিল কই,
পড়া পারি
ওই করে না, লিয়াই লিয়াই তুই লিয়াই আমেরিকা যা।
হ্যাঁ তো
আল্লাহ এদিকে ছিটা দিলে আরো বেশি ভালো হইব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আইসা জলদি পড়া পানি লিয়ে আয়, একা করে থাকিস না বেশিক্ষণ। আল্লাহু আকবার। বেলুন মলুন আনসাস দে। এরপরেটা না
হুম,
গেট বিড়াই, গেট বিড়াই, গেট বিড়াই, পরে কিছু রক্ত হইব। এ কেউ কি বাইরে গেছিল? বাইরেতে
কি রে?
ওটা আমি খেয়াল করি না, কেউ তো করে না।
বাদ দে, বন্ধ কর, বন্ধ কর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বাতাসে তো এত জোরে দিতে পারে না, আর বেশি বাতাস হচ্ছিল তা ছিটাটো ছিটাটো পর পানি দিয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই লাইট ব্লিঙ্ক বাইরে গেছে ছিটানোর পর।
হুজুর তো বলে সরো, এটা ছিটানোর পর মানে ভূতটা মানে চলে যাবে আস্তে আস্তে করে একটু।
অনেকক্ষণ ওয়েট করতে হবে যে আমগো আমরা এখানে আসি।
কিন্তু হুজুর বলেছে আবার দুই কয়দিন পর আসতে যদি এগুলি হয়।
তখন কি করা যায় ক, তুই ক, তুই ক, আমি কি করুম?
আমি শোনো না, এটাই ভাবতাছি।
আমি তো কিছু করার আমি পাইতেছি না,
এই ঝামেলা তো হয় না খালি,
আমি কি করুম?
তাই তো।
পড়া পানি ছিটা দে, মানে পুরা ঘরটা একটু ছিটা, আমি দেখা যাচ্ছে তোরে পুরা ভালোভাবে ছিটা দে। আচ্ছা ছিটান কমপ্লিট, পুরো জায়গাটা ভালোভাবে ছিটাইলা, তাহলে না সমস্যা হবো না।
হুম হুম
আর বাইরে ছিটে চ, বাইরে ছিটা দে, আহো
দাঁড়াও আমি দিতেছি।
আহো বাইরে ছিটা দে। আল্লাহ এই এই আল্লাহ, পুটল রাখছো নাকি? লা ইলাহা ইল্লাল্লাহ।
পুতুলটা ঝুড়ির ভিতরে ছিল না,
হ্যাঁ এই যে পুটুল, আল্লাহ কল্লা করছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা আল্লাহ আল্লাহ আল্লাহ।
জি এভাবে করে ঘুরে গেল।
এই চুপচাপ বল, চুপচাপ বল, ডরেছ না, সূরা পড়, সূরা পড়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা পড়, সূরা পড়, সূরা পড়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এদিকে এদিকে, গেটের সামনে, গেটের সামনে, বুঝতেছি না কিছু। আল্লাহ,
হুজুর তো বলেছে এটা।
আচ্ছা দেখছো গেটের সামনে আমি একটু ফোকাস দিই তো, দেখি কি হয়। এইশা কান্দিস না, আই রে আইশা কান্দিস না, সূরা পড়, দেখবো, সূরা পড়, সূরা পড়, সেটা দিতেছি, কান্দিস না, তুই সূরা পড়তে থাক, কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না, সূরা পড়তে থাক, জোরে জোরে পড়।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
কিছু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ, এদিকেই টাকা আছে, এদিকেই টাকা আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস আমার এই ভিডিও কেন জানে মানে গ্লিচ করে যায়, মানে এই জিনের ভিডিওগুলি করলে আছে না, মানে ভিডিওটা উঠে না, মানে অনেক কিছু ভিডিও উঠে না, মানে এখন যে কথা বলতেছি মনে হতে পারে যে আমার হাতটা আটকে গেছে, কিন্তু কথা চলতেছে।
আমাদের ঘরে সকালবেলাও আসে, আর রাইতে তো বেশি হয়। কালকে যে জিনিসটা হয়েছে, কালকে যে রাইতে যে জিনিসটা হয়েছে তুমি জানতে না।
ডু ফোরে বেশি আছে, ডু ফোর এমন হয়।
আমি ঘুমাইতেছি, ওই ওইদিকে কি যেন কামড়াইতেছে, ঘুরে দেখি কি যেন হাত নোকের মতন, ওটা ভিডিও করতে পারি নাই।
হ্যাঁ তুই ডাক দিবি না আমারে?
দৌড়াম, তারপর তাতে গেট লাগায় ঘুমাইছি আমরা।
কলা তুই আমার উঠাইতি?
ওঠার সুযোগই পাই নাই। আমি তো উঠাতে গিয়েছিলাম, আবার দেখি কি ব্লিং করতেছে আবার রাতে। আমি দৌড়াব ছড়াবার হঠাৎ করে মানে বাতাস শুরু হয়ে গেছে এত, মানে গেট মনে হয় কি কেউ বাড়িতেই না ওরকম হচ্ছিল।
আল্লাহ, মানে এমন হইতেছে তুই তুই তো আমার উঠাইতে পারতি।
কি যেন বাড়ি দিয়েছিলাম, গেট খুলে কাউকে পাই নাই।
আল্লাহ আল্লাহ আল্লাহ। গাইস এখন স্কিপ করি না গাইস, শুনেন শুনেন কথাটা শুনেন, যদি আপনারা এ পর্যন্ত থাকছেন তাহলে কথাটা শুনেন গাইস। মানে এই সিনটায় ভাই যে ঘটনা ঘটছে আমরা আলমারির উপরে এটা কি দেখলাম বলার বাইরে। যদি আপনারা এটা দেখতে চান এখন কমেন্টে জানান, তাহলে আপনাদেরকে আমি এটা দেখাবো যে আমরা আলমারির উপরে এমন কি দেখলাম যে এত ভয়ানক ভাই, এক্সট্রিম লেভেলের। জলদি কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকেন।